ফালাক কি খাচ্ছে? এসব খায় না, পচা জিনিস ফালাকের মা ফালাককে খাওয়াচ্ছে।
তাও শান্তি তো রাখা লাগবে, ঠান্ডা তো রাখা লাগবে।
এই যে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটা সবার অনেক ভালো লাগবে। সাথেই থাকো আজকের পুরো ভিডিওতে। তো ওয়েদারটাও মাশাআল্লাহ খুব সুন্দর, কখনো কখনো মেঘ, কখনো বৃষ্টি। এই যে দেখছো না কি সুন্দর একটু রোদ রোদ, আবার দেখা যাবে একটু পর মেঘ করে বৃষ্টি শুরু হয়েছে, আবার কিছুক্ষণ পর দেখা যাবে বৃষ্টি নেই, আবার মেঘ, এমনই হচ্ছে। তো যাই হোক, চলো ভ্লগটা আজকে শুরু করে দিই। চলে গেছে নামাজে। হ্যাঁ আছে, যাইতেছো নামাজে? যাও, টুপি পরলো না? আচ্ছা ঠিক আছে, যাও। আসেন আজকে লিফট আয়রন করছিলা জামা? কই হাতা তো করো নাই, করছো? এটা করো নাই, থাক অসুবিধা নাই, যাও। তাতে ওই যে আসছে, যাও গিয়ে। আবার তুমি ভাইয়ের সাথে নামবা? যাও। জুম্মা মোবারক সবাইকে। জুম্মা যেতেছে সবাই। আসেফের আব্বু তো কাজে, কাজ থেকেই যাবে, আর ওরা যাচ্ছে। তো ঠিক আছে, আমি একটু দুপুরের জন্য চিকেন করতেছি। এই খিচুড়ি রান্না আছে, কালকে খিচুড়ি বাইরে থেকে এনে খেয়েছিলাম, সেখান থেকে অনেক খিচুড়ি, প্রায় 2 প্যাকেট খিচুড়ি রয়ে গিয়েছিল। তো সেই খিচুড়িটাই রেখে দিছি, ওইটা আসেফ আর আফিফ দুজনে খাবে চিকেন দিয়ে, আর আমি চিকেন দিয়ে একটু ভাত খাবো। তো এটা করার পর একটু ভাজি করব, রেখা ভাজি। আমি যদিও আসেফের আব্বু খাবে না, আবার চিন্তা করতেছি ভাজি করবো, কারণ রাতে তো আমাদের দাওয়াত। তো এখন যদি রেখা ভাজি করি তো ওইটা তো আর খাওয়া হবে না। এখন দেখি এটা দিয়েও খায়, শুধু এটা দিয়েও খেতে পারি, একটু ঝোল টোল একটু চিকেন নিয়ে। কিছু না লাগলে আর করবোই না, এটাই করবো, ঠিক আছে। তো একটু এটা বাটা মশলা দিয়ে নিছি আমি, মানে মরিচ, আদা রসুন পেঁয়াজ মরিচ, শুকনো মরিচ পেস্ট করে নিছি। তারপরে জিরা, আস্ত জিরা দিয়ে রান্নাটা করলাম। এইভাবে চিকেন খেয়ে দেখো মজা লাগে। আর একটু দারচিনি এলাচি দিতে হবে, তো এলাচি দিয়েছি, দারচিনি এখনও দেইনি। দেখো পরিমাণ বাতাস এসেছে, দেখো।
এই জানালাটা দিয়ে প্রচুর বাতাস আসে, এই জানালাটা দিয়ে। এই দেখো কিরকম, আর আমার ওই যে ইয়া বেলটাও কিভাবে দুলছে দেখো, অনেক বাতাস। হ্যাঁ যাও, কি কি বলো বুঝি না, বললো যাওয়ার সময় যাও। দাঁড়া আমি লক করে দিই। আল্লাহ হাফেজ।
দুপুরে ভাত টাত খেলাম, আমি আর ভিডিও করতে পারিনি, সময় ছিল না হাতে, আসলে খুবই শর্ট টাইম। আমি এখন একটু আদা দিয়ে চা খাবো, গলাটার ভিতরে জানি কেমন করছে, তো বলি একটু আদা দিয়ে চা খাই। আদা এলাচি যে দিয়ে চা খেতে কিন্তু অনেক মজা। অনেকে জানে লাল চাই শুধু আদা আর এলাচি দিয়ে খাওয়া যায়, দুধ চাটা খাওয়া যায় না। আসলে দুধ চা বেশি ভালো লাগে। খেয়ে দেখো, আদাটা একটু থেতলে দিবে, তারপরে এলাচি দিবে, একটু থেতলে দিলে আর বেশি ভালো হয়। তারপর চাপাতি দিয়ে একদম বসিয়ে দিবে। তারপরে দুধ চাইলে চায়েও ঢেলে নিতে পারো বা দুধের ভিতরেও চা ঢালতে পারো, যেটা ভালো লাগে করে নেবে। এভাবে এক কাপ চা খাওয়ার সেই মজাই আলাদা। খেয়ে দেখো, সত্যি সত্যিই ভালো লাগবে। আর আমি তো জানো চায়ের পাগল, 2-3 বার তো চা খাবোই, চাটা হলে আমার খুব শান্তি লাগে। তো যাই হোক, চা খাবো আর ভিডিওটা এডিট করব। আমি ইদানিং একটু রেগুলারিটি নেই আমার ভিডিওতে, তোমরা অনেকেই কষ্ট পাও, মাইন্ড করো যে আপু আপনার ভিডিওর জন্য ওয়েট করি অথচ ভিডিও দিচ্ছেন না। আসলে কী জানি হয়েছে আমার চ্যানেলে, আমার চ্যানেলে ভিউ একদম ডাউন হয়ে গেছে হঠাৎ করে, কারণ ছাড়া, সেটা আমি আসলে বুঝতে পারছি না। এখন একদমই ভিডিওতে ভিউ হয় না, যার কারণে এখন আমার আসলে মানসিকভাবে আমার এখন আর ভিডিও দেওয়ার সেই ইন্টারেস্ট জিনিসটা আমার নাই, সেই জন্য আমি একটু রেগুলার হচ্ছি না। তো আশা করছি এটা হয়তো ঠিক হয়ে যাবে, তখন আবার রেগুলার ভিডিও দিতে পারবো। তো আমি একটু চা খেয়ে ভিডিওটা এডিট করে একটু রেডি হব, কারণ রেডি হয়েই তো আবার যেতে হবে। তোমাদের সাথে কথা বলবো তারা একটু পরে।
তো আমি রেডি হয়ে বসে আছি, এখনই নামবো বাসার থেকে। আসিফের আব্বুকে কল দিলাম, বললাম যে এখন আমি নামছি। এখন যাব হচ্ছে আমার ননদদের সাথে দেখা করতে। আমার ননদরা এসেছে হচ্ছে, একজন এসেছে অস্ট্রেলিয়া থেকে আর একজন এসেছে লন্ডন থেকে। ঢাকায় এসেছে, তাদের বাবার বাড়ি ঢাকায়। আমার খালা শ্বশুর খুবই অসুস্থ, তো খালাকে দেখতে এসেছে। আর তারা আসে, প্রতি বছরই আসে। এখন আসতেছে বরিশালে মামাকে দেখার জন্য, যেহেতু আমার যে মামা শ্বশুর সেও অসুস্থ, সেও বিছানায়, তো তার সাথে দেখা করবে। আর আমরা তো আছি, আমাদের সাথেও দেখা হয়ে গেল। অনেক দিন আগে আমার ননদের সাথে দেখা হয়েছিল, ছোটোটার সাথেও, আর যে বড়, এগুলো আমার খালাতো ননদ। তো
বড় যে খালাতো ননদটা, সে তার সাথে আমার রিয়াদে দেখা হয়েছিল যখন আমি প্রথম রিয়াদে বেড়াইতে গেছি তখন। তো তখন আমাকে খুব মানে খুবই ভালোবাসতো তারা। তো অনেক বছর পর আমি আবার আপ্পিকে দেখব। তো সে আমার ননদ, কিন্তু তাকে তো আমি আপ্পি ডাকি অবশ্যই, সে তো আমার বড়, কিন্তু সম্পর্কে তো আর বড় না। তারপরও আমি ওই আমলে এসে ওইভাবেই ডেকেছি সবাইকে, সেভাবেই ডাকি। তো তারা দুই বোন দুই দেশ থেকে এসেছে, লন্ডন থেকে আর রিয়াদ থেকে, অস্ট্রেলিয়া থেকে। তো তারা একারা এসেছে, এবার ফ্যামিলি আর কেউ আসে নাই। তো যাই, আর খালাতো মানে কি বলে জানি, যা আর খালাতো দেব, তারাও এসেছে বাচ্চাদের সহ, মানে তারা ভাই বোনরা সবাই একসাথে এসেছে। সেখানে যাব, সেখান থেকে আসবো। আগে আগে বলে রাখি কেন, ভিডিও ওইভাবে ক্লিপ ক্লিপ করেছি তো হয়তো দেখা যাবে <clears throat> কথাগুলো ওইভাবে বলতে পারবো না, আর ভিডিও দেখে তোমরা বুঝতেও পারবে না যে আমি কোথায় যাচ্ছি, কি যাচ্ছি না যাচ্ছি, এজন্য ডিটেলস আমি বলে দিলাম। এরপর এসে যাব আমার আম্মার চাচাতো ভাইয়ের ছেলে, তার যে মানে ছেলের ঘরের নাতনি, সে তার আজকে একটা অনুষ্ঠান হবে, ওই অনুষ্ঠানে আমরা যাব। তো এসে আবার রেডি হব। <clears throat> তো কি পরে যাব সেটা আমি রেডি করে রেখেছি, শাড়ি পরে যাব আজকে অনুষ্ঠানে। তো সব কিছু রেডি আছে। আর এসে তারপর আবার রেডি হয়ে তারপর আবার 8টার সময় সেই প্রোগ্রাম রেস্টুরেন্টে হবে, ওই জাফরান, বরিশালের রূপাতলী যে জাফরান রেস্টুরেন্ট, ওইটাই হবে। তো ওইটাই যাব। তো ওই সময় আমরা সবাই যাব ওই অনুষ্ঠানটায়। এখন আমি আসিফ রাব্বু দুজন যাব, যে দেখা করব আমার ননদের সাথে, মাগরিবের ভিতরে বাসায় চলে আসবো। তো ঠিক আছে, আমি উঠি, দেরি হয়ে যাচ্ছে। আর এসে তোমাদের সাথে আবার ওইখানে অনুষ্ঠানে যাব, সেই পুরো অনুষ্ঠানটা তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো দেরি করবো না, আর বলে দিলাম যাতে বুঝতে সুবিধা হয়। এটা হচ্ছে আমার মামাতো ভাইয়ের মেয়ের অনুষ্ঠান। তো ঠিক আছে, চলো।
অ্যাকচুয়ালি এরপর আমি ভিডিও করতে পারিনি, মাগরিবের ঠিক পরপরই বাসায় চলে এসেছি। আমার দুই ননদ আমাদের জন্য অনেক গিফট নিয়ে আসছে, সেটাই দেখাচ্ছে। এক ননদ চকলেট এনেছে আর থ্রি পিস এনেছে আমার জন্য, মারিয়াবির থ্রি পিসটা কালোর ভিতরে খুবই সুন্দর, পরে দেখাবো অনেক ঠিকভাবে। আর এদিকে আরও কিছু জিনিস এনেছে, আসেফ আফিফের জন্য দুইটা টি শার্ট এনেছে, আমার যে লন্ডনের ননদ থাকে সে। তো আর এনেছে হচ্ছে আমার জন্য একটা পার্স, একটা লিপস্টিক। তো আসলে বাইরের দেশে থেকে আমাদের জন্য যে নিয়ে আসে, শুকুর আলহামদুলিল্লাহ, সব সময় নিয়ে আসে। এবং বাইরের প্রোডাক্টগুলো আমরা দেশে বসেই সবাই পাই, এটা একটা ভাগ্য। আর আমার শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন অনেক বেশি, যার জন্য আলহামদুলিল্লাহ আমার কিসমতটা এদিকে অনেক ভালো।
এই দেখো কি সুন্দর একটা লিপস্টিক এনেছে। এর আগে আমার খালা শাশুড়িরা এসেছে, তারাও যে যখন যায় তখনই আমাদের জন্য, খালাতো দেবররা, দেবরের বউরা, যে যখন আসে সবাই কিছু না কিছু নিয়ে আসে। এবং আমাদের যে জিনিসগুলো আনে তাতে দেখা যায় অনেক, যেমন আমি এখন পর্যন্ত বাংলাদেশে এসে একটা ব্যাগ কিনি নাই, প্রতিবারই দেখা যায় কেউ না কেউ আমার জন্য ব্যাগ নিয়ে আসে, লিপস্টিক নিয়ে আসে, হ্যাঁ লোশন নিয়ে আসে, ক্রিম নিয়ে আসে, সাবান শ্যাম্পু নিয়ে আসে, যখন মানে যে যা পারে, চকলেট বাচ্চাদের জন্য, তারপরে ছেলেদের জন্য টি শার্ট আনে, এরকম অনেক কিছু। তো এই টি শার্টটা ব্লুটা আমার অনেক পছন্দ হয়েছে আসিফের জন্য এটা। তো আমি আসিফকে বললাম কি, আসিফ তুমি একটা পরে দেখো তো তোমার গায়ে ঠিক হয় কি না, তাহলে আজকের দাওয়াতে তুমি এটা পরেই যাবে। তো বলে ওকে আম্মু। তো বললাম অন্য কিছু পরো না, এটাই পরো। তো আফিফেরটাও খুবই সুন্দর। তো আফিফ অলরেডি জামা পরে ফেলেছে, আফিফ এটা আর একদিন পরবে। তো এখন আমি রেডি হতে যাব, শাড়ি পরবো, আর আজকের পার্সটাও আমি হাতে নিব, তারপর আমরা আজকে দাওয়াতে যাব। তো গিফট পেয়ে আমি খুবই খুশি। তারা একারা একারা আসছে, নিজেরা দুই বোন শুধু আসছে, তাতে যে আমাদের জন্য এত কিছু নিয়ে আসছে সেজন্য লাখ লাখ কোটি ধন্যবাদ। তো এই আর কি।
তো রেডি হয়েছি, এই শাড়িটা পরলাম আজকে অনেকদিন পর। আর ওদের আমার ননদ তাদের দেয়া ব্যাগটা নিলাম, এটার সাথে যদিও ম্যাচিং হয় না তারপরও নিয়ে নিলাম, কালো তো সেজন্য যে এইভাবে রাখলেও অসুবিধা নেই। যাই হোক, ওরা নিচে সবাই, আসেফ, আফিফ, আসেফের আব্বু।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো আপনার কমাইছে, অসুবিধা নাই।
এই যে আমরা যাচ্ছি।
আচ্ছা। হ্যাঁ।
কি?
আম্মা এসেছে।
আম্মা আসলে
আরে এই ওয়াকা টানাটানি শুরু করে দিচ্ছে।
এই যে ওই যে বেবি।
এই হচ্ছে আমার মামাতো ভাই, মামাতো ভাইয়ের বাচ্চা আর মামাতো ভাইয়ের বউ। তো আজকে তোমরা একটা জিনিস খেয়াল করবা, আমি যেই কালারের শাড়ি পরেছি তানসি সেই কালারের থ্রি পিস পরেছে, ফালাক সেই কালারের ড্রেস পরেছে। এটা পরে আমি খেয়াল করেছি, আগে খেয়াল করিনি।
হ্যাঁ, ওর এত বলার পর লাইটটা জ্বালাই।
ওর তো বেশি কালো।
ভাই এবার একটু সামনে আসুন। হ্যাঁ, ওকে রেডি ভাই, এবারে আমার ক্যামেরায় থাকবে। রেডি 1 2 3।
তোমারও কি ডায়াপার চেঞ্জ হয়েছে?
ফালাক তুমি যাবে না ওইখানে? তুমি ওইখানে যাও, ওই হ্যাপি বার্থডে করে, এই যা যা ওইখানে যা, তুই যাস না কেন? তানসি তুই যা, তুই
আপুরে ফোন দিয়ে
দেখি আপু একটু।
আমি ওর সাথে
এই ওই যে
ওর কাছে দে, ইয়াদের কাছে দে।
না, তানিশা আপু সিঙ্গেল।
যা আসে ভাই, যাও আব্বার কাছে আসো।
আমার আব্বার কাছে আসো। জ্বালাই মারছে, আমার পা অলরেডি ব্যথা হয়ে গেছে। হ্যাপি বার্থডে না বাবা।
এখন ওটা রেখে ওটা ধরবে।
কি বুবু সব লাগবে কি? আশ্চর্য ব্যাপার।
সব লাগবে তার, তোমার সব লাগবে?
হয়েছে? খুশি খুশি?
হ্যাঁ খুশি, বাস সামনে নিয়ে বসে আছে, তার নাকি সবকিছু লাগবে। ফালাক ফালাক টাকা একটা হাসি দিয়ে দাও।
আই না সবাই না ওই মেয়ে দেখছো কালকে কি অবস্থা হয়েছে কোকে আমাদের
হ্যাঁ কি হয়েছে? ও ওই যে কোক খাইয়া
পুরো একদম
ইয়া পিকচার একদম ইয়া। ফালাক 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 কি খাচ্ছে? এসব খায় না, পচা জিনিস ফালাকের মা ফালাককে খাওয়াচ্ছে।
তা শান্তি তো রাখা লাগবে, ঠান্ডা তো রাখা লাগবে।
হ্যাঁ, ফালাকের মা ফালাককে পচা পচা জিনিস খাওয়ায় নিজের শান্তির জন্য,
সত্যি মা, আমি তোমাকে পচা জিনিস খাওয়াচ্ছি।
নিজের শান্তির জন্য। ফালাক তোমাকে পচা জিনিস খাওয়ায়। ওই ইয়াফি ভালোই তো হয়েছে তোর মায়েরা বাসালা, তোর ফটোকপি, কার্বন কপি।
হ্যাঁ একবারে সেম তোর মতো।
ও সেম সেম এক চেহারা।
এই তো এটা না বাপের কপি আর কার্বন কপি সেম বাপ। তুমি একটা গরু দিকে যাবা, ছাগল হয়ে যাবা, তুমি কাউ হয়ে যাবা, ম্যা ম্যা হয়ে যাবা।